এগুলা ফাঁকিবাজি কাজ করিয়ে লাভ নাই, মওলা সব জানে, সব দেখে। কি করবে নাচিস তোর নিজেকে নিজেকে প্রশ্ন কর।
আচ্ছা, গরুটা কি ঠকা হলো রে?
না না না,
হ্যাঁ, মুই তো কেনম টেনম নাই, ঘর বাজারে খালি কামলা দিয়েই কেন।
পঁচাশি পঁচাশি।
কে রে? আচ্ছা, তোকে যে কোনো গরুটা ঠকা হলো না জিতে হলো তাকে না কিছুই বলু না, কাই কি করবো তাকে নে খেতে নে, তাড়াতাড়ি নে।
দূর ভাইজান, আপনি যে কি কোন, এগুলো ঠকা হয়? আর আপনার কি সম্পত্তির অভাব আছে?
হ্যাঁ,
কুরবানি দিব, ঠকা দিতে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। দোয়া, এই গরু কিনলাম পঁচানব্বই হাজার,
হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
পঁচানব্বই হাজার।
পঁচানব্বই হাজার। আসুন, এবার কা কুরবানি থাকাই লাগবে, তোর কোনো দিকে যাওয়া যাবা নাই। এই যে আমি কথাটা অগ্রিম তো কোনো এই দুদিন না গরুটা কিনে টিনে রাজা ঠিকঠাক করে গরু টরু করবে, তো থাকাই লাগবে অল টাইম।
মুই তো থাকিয়ার বান্ন,
প্রতিবারে তো এই কথাই কর, এবার কা তো থাকা লাগবে, এটা একে বিকল্প কোনো রাস্তা নাই। তুই অন্য কোনো কথা কইস না, এইটা আমার এবার থাকা লাগবে।
মুই থাকিয়ার বান্ন। কথাটা বুঝিস না?
কে থাকার বানাস কে?
উচিত কথা কলি তো আলা ফির মন খারাপ করো। ঘটনা হলো এই যে কোরবানির গরু তুই কিনছিস, তোর তো কোরবানি হবার মুই আর কি থাকে।
তোর আর এই ঠ্যাং মারা কথাগুলো গেল না, মোর কিছু কুরবানি হন না। তুই কি টাকা ছাড়াটা কিনছ? মোক টাকা ছাড়া কি এটা দাঁড়িয়ে পড়ে হাটত দিছে?
না না, টাকা ছাড়া তো কেউ কোনো জিনিস দেয় না। কিন্তু ঘটনা হলো এই যে কত দিয়ে কিনছিস?
পঁচাশি
পঁচাশি। এই এতি কথা দুই মিল, একবার কইস হলো নব্বই, একবার কইস পঁচাশি। তোর হিসাব বাদ দে, তুই যে দুই নম্বর ওটা প্রকাশ পাইছ মুই।
ভাইজান, কিছু কিছু মানুষের খায়া কাম নাই, বুঝছেন? আপনি চলেন তো।
আচ্ছা শোন, তুই তো গতর ঘাটি খাইস নাকি? কত দিয়ে কিনছে না কত?
ভাইজান যেটা কইছি সেইটে।
পঁচাশি।
হ্যাঁ
হ্যাঁ সেটাই কর। তো মিছে কথা কইস কি? মিছে কথা কইলে কি মানে নাম হবি নাকি? আর নামের জন্যই তো তুই কোরবানি করবে না। এ কি করিস তুই? তোর ভাই শালা একটা রুবেল সুদেরু, জাত সুদেরু, তাক আজ পর্যন্ত ঠিক মতো আইনের পাইস নাই, কোরবানি দেওয়ার সাজেছিস। কয় টাকা বেতন পাইস? হ্যাঁ
তিরিশ হাজার।
হ্যাঁ, তিরিশ হাজার টাকা বেতন পাইস। বোনাস তো কয় টাকা দিছি রে দিদি চাকরি করিস? পঁচাশি হাজার টাকা দিয়ে গরু কিনছিস। হ্যাঁ, লোন করছিস, লোন লোন করিয়ে বাড়ি করছিস, লোন শোধতে চাস। কথা কইস রে, এ লোন শোধতে চাস।
মানে হাইনছি এখন নাইছে, লোন শোধ দে, দেনা দফাগুলো শোধ কর, তারপরে কোরবানির নাম। কোরবানি তো ভালো জিনিস, যেদিন এগুলো করে বাবু সেই দিনে মুই তোর কোরবানির থাকিম।
হ্যাঁ হ্যাঁ, তুই খুব মুসুলি হয়ে গেছিস সমাজের মধ্যে। তো ভালো কথা একটা কোনো তুই নানান টাকার কথা জোড়া নেই আসি জোড়া নাকে দিবেন হচ্ছে।
হুম
জোড়া দিবে না, উচিত কথা কইছম যে একে নাল হয়ে গেছিস, একবারে নাল হচ্ছিস। ভালো হ, ভালো হ। আর ওই ছোট ভাইটা আছে না তো রুবেল, সুদে রু দিনের টাকা দিনই নেয় না, দিয়ে পাইলে মানুষক বড় কথা কয়। হ্যাঁ, সেগুলো ঠিক না করিয়ে কোরবানি দেওয়ার সাথে।
হুম।
আর কোরবানি যে দেশ প্রত্যেকবারে ভালো ভালো মাংসগুলো ফ্রিজের মধ্যে থুইস, থুইয়ে কি করিস ওই শ্বশুর বাড়ির লোক ভাইরার বাড়ির লোক নিয়ে আসিয়ে বেশ সুন্দর খিলে, বললে আমার চোখত পড়ে না, দেখি না আমরা ওগুলো কোরবানি হবার নয়। তুই দে, তুই তো জানিস, তুইও জানিস যে কোরবানি হবার নয়, তাও দেশ নাম পুটটার জন্য ওগুলো ফটে লাভ নেই।
ভাইজান ভাইজান হাঁটো তো,
চল। হ্যাঁ শোন, আর তোর কাম নাই, এই এগুলো লোকের কামলা না দিলে হয় না। হ্যাঁ, জিতি গেলে সমালোচিত হবু না, সেতি যাহে সেতি যা কাম করিয়ে খা।
তোর আবার কাম করে খাই না।
হ্যাঁ, মোর ভাই খাওয়ার দরকার নাই, ঠিক আছে?
হ্যাঁ
আরে শোন, এগুলা ভণ্ডামি বাদ দে, ভণ্ডামি বাদ দিয়ে আগে ভালো হ, ভালো হ, তারপরে কোরবানির নিয়ত কর, ঠিক আছে? এগুলা ফাঁকিবাজি কাজ করিয়ে লাভ নাই। মৌলা সব জানে, সব দেখে, কি করবে না তোর নিজেকে নিজেকে প্রশ্ন কর, তাহলে উত্তর পাবো।
এই রাজা খাট, এর আর পেট পেনি ভালো না কেন, যা
হ্যাঁ,
সেটাই সেটাই, মানে নিজে কুরবানি দিবার পান নাই।
যা। ওই ওই মনে হয় মৌলানা হয়ে গেছিস, খুব মৌলানা হয়ে গেছিস।
মুই মৌলানা নয়, মুই মৌলানা নম, যা
হ্যাঁ হুম
যা যা যা,
যা।
নিজে কুরবানি দিতে পার না, তোরা সহ্য হয় না, তোমরা কুরবানি দিবে না সহ্য হয় না, বুঝেন নাই?
হ্যাঁ একটা দেশ দিয়ে এলে আদিস আদিস করিস। যা, যা, যা।
কি একেবারে কোরবানি এলা হইছি রে, কি কোরবানি এলা আমি হইছি। গরু জব করিয়ে এলা ভালো ভালো মাংসগুলো আলাদা করি থুবু, কাল্লাটা একদিকে থুবু, পাওয়া চারখান এলা আর একজনক দিবু। হ্যাঁ, আর মানুষ যারা গোস্ত পাওয়ার মতো মানুষ তারা যাইবে দিবু এলা এক টুকরে দুই টুকরে, তার মধ্যে এখন হাড্ডি খাবারে পাওয়ার নয়, আর তামান মাংস ফ্রিজত থুবু এলা, আর ওই মুখে থাকিয়ে কয় ওই কোরবানির মধ্যে শালা ভণ্ডরা। এই ভণ্ড করলের জন্য যারা ইমান কালাম মানুষের নষ্ট হয়ে গেছে।